সরকারি কর্মচারীদের ছুটি বিধি দু হাজার পঁচিশ, আঠারো রকমের ছুটির বিধান ও রেফারেন্স চলুন আমরা একটু দেখে নেই। সরকারি কর্মচারীদের জন্য নৈমিত্তিক বিশ দিন ছুটি ছাড়াও রয়েছে বাৎসরিক জমাকৃত চল্লিশ দিনের মতো অর্জিত ছুটি। জমাকৃত অর্জিত ছুটি হতে যে কোনো সময় ছুটি নেওয়া যায়। এই দুই রকমের ছুটি ছাড়াও আরও ষোলো রকমের ছুটির ব্যবস্থা রয়েছে। চলুন আজকে বিভিন্ন ছুটির বিস্তারিত একটু জেনে নেই। প্রথমে চলে আসুন অর্জিত ছুটি। নির্ধারিত ছুটি বিধিমালা উনিশশো উনষাট এর বিধি তিনের এক দুই ও বাংলাদেশ সার্ভিস রুল পার্ট একের একশো পঁয়তাল্লিশ নম্বর বিধি মোতাবেক এটি মঞ্জুর করা হয়। এটি সাধারণত প্রতি বছর জমা হয়। গড় বেতনে এবং অর্ধ গড় বেতনে দুই রকমের ছুটি যোগ করলে পূর্ণ গড় বেতনে রূপান্তর করলে প্রায় আটচল্লিশ দিনের মতো ছুটি প্রত্যেকের হিসাবে জমা হয় এবং চাকরি শেষে প্রায় চার থেকে পাঁচ বছরের মতো ছুটি জমা হয়ে যায় কেউ যদি এই ছুটি ঠিক মতো না কাটায়। তো চলুন পরের ছুটি সম্পর্কে জেনে নেই, সেটি হচ্ছে অসাধারণ ছুটি। এই অসাধারণ ছুটিকে বলা হয় বিনা বেতনের ছুটি, ইংরেজিতে এক্সট্রাঅর্ডিনারি লিভ বা লিভ উইদাউট পে বলা হয়। নির্ধারিত ছুটি বিধিমালা উনিশশো উনষাটের বিধি নয় এর তিন এর দুই ও বাংলাদেশ সার্ভিস রুলসের পার্ট একের চৌত্রিশ একশো পঁচানব্বই দুই তিনশো তিন নম্বর বিধি মোতাবেক এটি মঞ্জুর করা হয়। কোনো কোনো সময় এটি শাস্তি হিসাবে মঞ্জুর করা হয় অথবা অপ্রত্যাশিত অনুপস্থিতির জন্য এই বিনা বেতনের ছুটি মঞ্জুর করা হয় এবং এই সময়কাল কর্মরত হিসাবে গণ্য করা হয় না। তিন নম্বর ছুটির মধ্যে যদি আমরা চিন্তা করি সেটা হচ্ছে অক্ষমতাজনিত ছুটি। এটিকে স্পেশাল ডিসেবিলিটি লিভও বলা হয়। বাংলাদেশ সার্ভিস রুলস পার্ট একের একশো আটচল্লিশ, বিরানব্বই এক, তিরানব্বই ও ফাইন্যান্সিয়াল রুলসের তিরাশি এর বিধি মোতাবেক এটি মঞ্জুর করা হয়। অক্ষমতাজনিত ছুটি এটি এটি দেখা যাচ্ছে যে সে চাকরি করতে অক্ষম হলে এমন অবস্থায় এই ধরনের ছুটি মঞ্জুর করা হয়। অধ্যয়ন ছুটি, study leave, Bangladesh service rules part একের একশো চুরানব্বই ফাইন্যান্সিয়াল রুলসের চুরাশি এর বিধি মোতাবেক এটি মঞ্জুর করা হয়। সাধারণত দেশে এবং বিদেশে অধ্যয়ন বা শিক্ষা অথবা পড়াশোনা করার জন্য এই ধরনের ছুটি নেওয়া হয়। সঙ্গনিরোধ ছুটি, quarantine leave, Bangladesh service rules part একের একশো ছিয়ানব্বই জনস্বাস্থ্য এক কিউ চার তিনশো বিয়াল্লিশ তারিখ তেইশ চার উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দ মোতাবেক এটি মঞ্জুর করা হয়। কোয়ারেন্টাইন লিভ একরকম করোনার মতো, এটি যেমন যে ধরনের গুটি বসন্ত সহ অন্যান্য বেশ কয়েকটি মহামারী রোগ, এই ধরনের রোগ হলে তাকে কোয়ারেন্টাইন লিভ দেওয়া হয়, অর্থাৎ আলাদা করে রাখার জন্য এই ধরনের লিভ। তার পরিবারেরও যদি কেউ অসুস্থ হয় একুশ দিন পর্যন্ত এই ছুটি কাটানো যায়। প্রসূতি লিভ, এটি হচ্ছে ম্যাটারনিটি লিভ, অর্থাৎ বাচ্চা প্রসবজনিত ছুটি। বাংলাদেশ সার্ভিস রুলসের পার্ট একের একশো সাতানব্বই ও ফাইন্যান্সিয়াল রুলস এর একশো একের বিধি মোতাবেক এটি মঞ্জুর করা হয়।
এটি সাধারণত মহিলাদের জন্য প্রযোজ্য এবং এটি ছয় মাসের জন্য মঞ্জুর করা হয়। চাকরি জীবনে এটি দুইবার ভোগ করা যায়। চিকিৎসালয় বা হসপিটাল ছুটি, হসপিটালে বাংলাদেশ সার্ভিস রুলস একের একশো চুরানব্বই হতে বিধি দুশো একের এক, দুশো একের দুই, দুশো একের তিন ও এসআরও এর দুশো তিয়াত্তর নম্বর বিধি মোতাবেক এটি মঞ্জুর করা হয়। কর্মরত থাকাকালীন যদি কোনো কারণে অসুস্থ হয়ে পড়ে, তাকে হসপিটালে ভর্তি করা হয়, তখন এই ধরনের ছুটি মঞ্জুর করা হয় এবং এই ধরনের ছুটি কর্মরত হিসেবে গণ্য করা হয়। বিশেষ অসুস্থতাজনিত ছুটি, special sickness leave, Bangladesh service rules একের দুশো দুইয়ের এক দুই নং বিধি মোতাবেক এটি মঞ্জুর করা হয়। বিশেষভাবে যদি সে বিশেষভাবে অসুস্থ হয়ে যায় বা বিশেষ অসুস্থতাজনিত কারণে এই ধরনের ছুটি দেওয়া হয়, এই ছুটিগুলো ইমার্জেন্সি লিভ, ইমার্জেন্সি সিকনেস জনিত ছুটি হিসেবে গণ্য করা হয়। এটি সাধারণত এটিও কিন্তু ছুটির হিসাব থেকে বিয়োগ হয় না, কর্তৃপক্ষ চাইলে এ ধরনের ছুটি দিতে পারে এবং সেটি কোনো ছুটির হিসাব থেকে বিয়োগ হবে না। অবকাশ বিভাগের ছুটি এটি সব বিভাগে থাকে না, এটি সাধারণত জুডিশিয়াল বিভাগে থাকে। অবকাশ বিভাগের ছুটি, লিভ অফ ভ্যাকেশন ডিপার্টমেন্ট। তো এই যে এই যে অবকাশ বিভাগ নামে একটি বিভাগ আছে, সেখানেও এই ধরনের ছুটি বলবৎ থাকে। তবে এই ধরনের ছুটি বিধি মোতাবেক একশো উনষাটের আটের বি নম্বর বিধি মোতাবেক মঞ্জুর করা হয়। শ্রান্তি বিনোদন ছুটির মতো এই ছুটি বিয়োগ হয়। বিভাগীয় ছুটি, বিভাগীয় ছুটি হচ্ছে ডিপার্টমেন্টাল লিভ। ডিপার্টমেন্ট যদি মনে করে আপনাকে ছুটি দেবে, বাংলাদেশ সার্ভিস রুলসের একের দুশো তিন সি নম্বর বিধি মোতাবেক এ ছুটি মঞ্জুর করা হয়। এটিও কর্মরত হিসেবে গণ্য হয়, কারণ বিভাগ আপনাকে ছুটি দিচ্ছে। প্রাপ্যতাবিহীন ছুটি, ছুটি জমাই নাই তারপরেও চাইলে আপনি ছুটি কাটাতে পারেন, লিভ not due, নির্ধারিত ছুটি বিধিমালা একশো উনষাটের পাঁচের এক নম্বর বিধি মোতাবেক ছুটি মঞ্জুর করা হয়। পরবর্তীতে ছুটি জমা হলে সেখান থেকে এই ছুটি কর্তন করে নেওয়া হয়। এবার চলে আসেন বারো নম্বর ছুটি, যেটিকে বলা হচ্ছে অবসরমূলক প্রস্তুতিমূলক ছুটি। এটি পূর্বে ছিল এলপিআর, এখন এখন পিআরএল হয়ে গেছে। এটি গণকর্মচারী অবসর উনিশশো চুয়াত্তরের বিধি সাত নম্বর মোতাবেক মঞ্জুর করা হয়। এটি মঞ্জুরির ক্ষেত্রে সাধারণত চাকরি শেষে এটি মঞ্জুর হয়, অথবা স্বেচ্ছায় যদি কেউ অবসরে চলে যায় তারপরে এটি মঞ্জুর হয়। তো এটি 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 কিন্তু ছুটির হিসাব থেকে বিয়োগ হয়, এক বছর ছুটি এটি কাটানো যায়। বাধ্যতামূলক ছুটি, কম্পালসারি লিভ, সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল বিধিমালা দুই হাজার আঠারো পাঁচের এক এ এবং এগারোর এক নম্বর বিধি মোতাবেক এটি মঞ্জুর করা হয়। এটি মঞ্জুরের ক্ষেত্রে সরকার সিদ্ধান্ত নেয়, বাধ্যতামূলক ছুটি দিয়ে দেয় কাউকে এবং সেখান থেকে তারা অবসরে চলে যায়। নৈমিত্তিক ছুটি, বছরে বিশ দিন ছুটি কাটানো যায়। এই ধরনের ছুটি সাধারণত ক্যাজুয়াল লিভ হিসেবে পরিগণিত হয়। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে জ্বর, ঠান্ডা, কাশি এ ধরনের সমস্যাজনিত কারণে ছুটি একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন এবং সর্বোচ্চ দশ দিন পর্যন্ত এই ছুটি ভোগ করা যায়। সাধারণ সরকারি ছুটি, এটি সাধারণ ছুটি বা নির্বাহী আদেশের ছুটি, এ ধরনের ছুটি সরকার দিয়ে থাকে এবং সরকারি ছুটি হিসেবে পরিগণিত। যেমন বিজয় দিবস, স্বাধীনতা দিবস, এই ধরনের বিভিন্ন দিবস এই ধরনের ছুটি দেওয়া হয়। এছাড়া কিন্তু আছে বহি বাংলাদেশ ছুটি, বিদেশ যাওয়ার জন্য ছুটি। এ ধরনের ছুটি যদিও অর্জিত ছুটি থেকে বিয়োগ হয়, যে কোনো সময় চাইলে কোনো ব্যক্তি কোথাও বেড়াতে বা চিকিৎসার জন্য বিদেশ যেতে পারে, এ ধরনের ছুটি নিয়ে সরকারি জিও জারি করে এটি নিতে হয়। শ্রান্তি বিনোদন ছুটি, তিন বছর পর পর ক্লান্ত হয়ে যায় সরকারি কর্মচারী, ক্লান্তি দূর করার জন্য এ ধরনের শ্রান্তি বিনোদন ছুটি দেওয়া হয়। এটাকে ইংরেজিতে বলে রেস্ট অ্যান্ড রিক্রিয়েশন লিভ। এটিও অর্জিত ছুটি থেকে বিয়োগ হয়। এই যে যে সতেরো রকম ছুটি এবং আঠারো রকমের ছুটি আমি বললাম, এই ধরনের ছুটিতে ছুটি কাটানোর বিভিন্ন ধরনের বিধান রয়েছে। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।